নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে ওটস অমলেটের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। সকালে জলখাবারে এই খাবারটি আপনারা অনায়াসেই খেতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নেব 2 কাপ ওটস। ওজন ঝরানোর মোক্ষম ওষুধ হলো এই ওটস। এই 2 কাপ ওটস আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। ওটসটা গুঁড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। প্রথমেই আমি ওটসটাকে 10 মিনিটের জন্য দুধে ভিজিয়ে রাখব। এইবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার 10 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রেখে দেব। খুব চটজলদি এই পদটি বানানো হয়ে যায় এবং দেখতেও বেশ ভালো লাগে। এই ওটস অমলেট বানানোর জন্য লাগছে গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। আপনারা চাইলে ধনেপাতা কুচিটা ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করছি না। এবার এই ব্যাটারটার মধ্যে আমি একে একে এই সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি গাজর কুচি, এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, এইবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার আমি একটা চামচের সাহায্যে এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মিশ্রণটিকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এইবার ডিমটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অন করে নিচ্ছি। এর ওপর আমি একটা চাটু বসিয়ে দিলাম। চাটুটাকে বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার চাটুটা ঠিকমতো গরম হয়েছে কি না একটু জল ছিটিয়ে দেখে নিলাম। চাটুটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার জলটাকে আমি মুছে নিচ্ছি। এইবার আমি একটু রিফাইন্ড তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এরপর আমি এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
এরপর ব্যাটারটাকে আমি একটু চারপাশে ছড়িয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি এই অমলেটটা বানাচ্ছি। একদিকটা হয়ে গেছে, এবার উল্টে অপর দিকটাকেও ভেজে নেব। তৈরি হয়ে গেছে ওটস অমলেট। এইভাবে আমি আর একটাও অমলেট বানিয়ে নেব। আবারও কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এইবার ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এটা দেখতেও যেমন ভালো লাগে তেমনি খেতেও অসাধারণ লাগে। খুব টেস্টি এবং পেট ভারী করা একটি খাবার। এবার এটাকে উল্টে দিলাম। এইবার সাইড থেকে আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে, আমি একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি আর একটা অমলেটও বানিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভিডিওটার কোনো অংশও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।